আজকে চলে আসলাম মিরপুর 12-তে সুশি মোমোতে। নাম শুনেছি অনেকবার, আজকে ফার্স্ট টাইম আমার আসা। তো এখানে আমি আপনাদের পুরো ডিটেলসটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এটার রেস্টুরেন্টটা অসম্ভব সুন্দর এবং ইউনিক, আমার সব কিছু লেগেছে। খাবারগুলো বেশ মজার ছিল। তো পুরো ভিডিওটা দেখতে হলে না টেনে দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া। অনেকদিন পরেই একটা ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আমি, আমার ছেলে মেয়ে সবাই মিলে চলে গিয়েছি আজকে মিরপুর 12-তে। তো মিরপুরে আসলে রেস্টুরেন্টের অভাব নাই, যারা যান তারা জানেনই। তো সুশি মোমোর গল্প অনেক শুনেছি, এবার খাবার দাবার এবং এবার ডেকোরেশনটা আমার অনেক ভালো লেগেছে। আমি ভিডিও করছিলাম প্রথমে গিয়েই। রেস্টুরেন্টটা খুব বেশি বড় না, বাট এর ডেকোরেশনটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। পেন্টিং মানে এক সাইডে ছিল আর একদম খুব নিট অ্যান্ড ক্লিন ছিল। তারপর যাই হোক, এরপর আমরা কিছু খাবার দাবার অর্ডার করতেছিলাম। আমরা গিয়েছিলাম চারজন, তো চারজনের পছন্দ মতোই খাবার অর্ডার দিচ্ছিলাম। অল্প অল্প করে দিচ্ছিলাম যাতে এক একটার স্বাদ এক এক রকম হয় আর কি। তো এখানে রামেন ছিল, বিফ রামেনটা অর্ডার দিয়েছিলাম হচ্ছে আপনার মোমো। তারপর যাই হোক, আমাদের খাবার দাবার অর্ডার দিয়ে আমি আবারও একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই খাবারটা আমার কাছে পুরাই ইউনিক ছিল আর আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম। এটা আমার খুবই মজা লেগেছিলো। এটা একটা ফিশ এবং বাহিরটা ভিতরটা নরম মানে সফট ছিল আর বাহিরটা ছিল ক্রিসপি, মানে জাস্ট অসাধারণ ছিল। আমার ভিডিওটা ওভাবে নেওয়া হয়নি। আর আমার ছেলে মেয়ে মোমো পাগল, এখানকার মোমো জাস্ট ওয়াও, মানে এত বেশি মজার ছিল। আমরা দুইটা আগে প্রথমে অর্ডার দিয়েছিলাম, এরপর আবারও মানে আরও দুইটা অর্ডার করা হয়। মানে সবাই মোমোটা এত বেশি মানে মজা করে খাচ্ছিলো যেটা বলার মতো না। এখানকার সব কিছু খুবই ভালো ছিল, এদের সার্ভিসিং খুব ভালো ছিল। আর আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিলো এই কোকোনাট আইসক্রিমটা। এটা আমার ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম এটাও। তো এটা ছিল ভিতরে যে রাইসটা ছিল একদম গরম। এটা হচ্ছে আপনার কোকোনাটের যে দুধটা থাকে ওটা দিয়ে হয়তো রাইসটা করেছিল, মানে পুরা কোকোনাটের ফ্লেভার, আর উপরে ছিল আপনার ভ্যানিলা আইসক্রিম। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। খাওয়া দাওয়া শেষে বের হলাম। বের হয়ে এখানে দেখি যে এত সুন্দর করে পান ডেকোরেশন করে রেখেছে, সেটা দেখে আমার আসলে লোভ মানলো না। যদি আমি পান খেতে একদমই পছন্দ করি না, তারপর মনে হলো যে একটা পান খাওয়াই যায় আর কি। তো আসলে বানায় নিচ্ছিলাম আর আমি সবগুলো দেখছিলাম মামা কীভাবে বানাচ্ছে। তো মামার বানানোটাও একটু ইউনিক ছিল, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা পটের মধ্যে করে সে ঢুকিয়ে নিয়ে সবগুলো মশলা একটা একটা করে দিচ্ছে। এখানে আপনার 30 টাকা থেকে শুরু করে আপনার 200 টাকা পর্যন্ত পান ছিল। তো 200 টাকা হলে মনে হয় যেটা আমার মনে হয় আমি 50 টাকাটা অর্ডার দিয়েছিলাম, তো তাতেই মানে একটা বড় সাইজের ছিল, যেটা 200 টাকার আমি জানি না ওটা মুখের ভিতরে ঢুকবে কিনা পুরোটা। তো যাই হোক, আমি আসলে বানিয়ে নেওয়ার জন্যই বানাচ্ছিলাম আর কি। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালারফুল মশলা, আর মামা খুব যত্ন করেই বানাচ্ছিল একটু টাইম নিয়ে। আমিও খুব মানে টাইম নিয়েই ভিডিওটা করতেছিলাম, দেখতেই ভালো লাগতেছিল, পরে একটু ভিডিও করতেছিলাম। এটা একদম মিরপুর ডিএসএলআর মানে অপোজিট সাইডে আর কি, ফ্লাইওভারটা যে ছিল এর পাশেই। তো আমার ছেলে মেয়ে ওয়েফার দেখে তাদের শুরু হয়ে গেল, ওয়েফার খাবে, পেটে তো একদমই জায়গা নাই, কারণ তারা এতটা পরিমাণ মোমো খেয়েছে, বাসায় এসে খেয়েছিল। এই ছিল ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই আপনাদের সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।